Pagli, amar pagli, তুমি তো আমাকে ছাড়া ভালোই আছো বেশ, আমাকে ভুলে গিয়ে চলে গেছো অন্য কারো দেশ। তাকে নিয়ে খুব ভালোভাবে সময় পার করতেছো, হাসি তামাশা করতেছো, কিন্তু কখনো কি আমার খোঁজ খবর নিয়েছো? আমি কেমন আছি, কি করতেছি, তোমাকে ছাড়া আমার কতটা কষ্ট হচ্ছে থাকতে? কখনো কি খোঁজ খবর নিয়েছো? কখনো কি জানতে চাইছো? চাও নাই। কখনো জানতে চাবে না, সেটাও আমি ভালো করে জানি। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি সত্যিই জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। যদি জানতে তাহলে কখনো আমাকে ছেড়ে যাইতে না, কখনোই আমাকে ছেড়ে যাইতে না। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, সত্যিই আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। তুমি তো আমার থেকে ভালো অপশন পেয়ে আমাকে ছেড়ে চলে গেছো, কিন্তু কিন্তু তোমার জায়গায় আমাকে যদি কেউ পৃথিবীর সব সুখ হাতে দিয়ে বলতো তোমাকে ছাড়তে, তারপরও আমি তাকে সব সুখ ফিরিয়ে দিয়ে তোমাকে বেছে নিতাম, তোমাকে ছাড়তাম না, কখনোই ছাড়তাম না। কেননা আমি জানি পৃথিবীর সব সুখ, পৃথিবীর সব সুখ আমাকে খুশি করতে পারবে না যদি না তুমি মানুষটা আমার পাশে থাকো। তুমি কি জানো মানুষ কিসের অভাবে অভাবী? মানুষ মানুষ তার প্রিয় মানুষটার অভাবে অভাবী। কখনো শুনেছো মানুষ জিনিসের অভাবে কাঁদে? মানুষ তার প্রিয় মানুষটার অভাবে কাঁদে। তুমি যদি আমাকে ধোকা দাও, আমাকে কষ্ট দাও, আমাকে আঘাত দাও, আমার সাথে বেইমানি করো, তারপরও আমি দিন শেষে কি বলবো জানো? তারপরও আমি দিন শেষে বলবো ওই মানুষটাই আমার খুব প্রিয় ছিল। জানো তো, সব কিছু ভুলে থাকা যায়, সব কিছু ভুলে থাকা সম্ভব, কিন্তু প্রিয় মানুষটাকে, শখের নারীটাকে ভুলে থাকা কখনো সম্ভব না। আমাকে যদি আমাকে যদি কেউ প্রশ্ন করতো এই পৃথিবীতে তোমার সেরা প্রাপ্তি কি, আমি বলতাম তুমি, শুধুই তুমি, তুমিই পাগলি। <laughs>